হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে একটা হাতের কাজ করছি, একটা পাখা তৈরি করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা বলবে কেমন হয়েছে।
করছে তোমাদের সাথে একটু শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার ছেলে কি সুন্দর একটা পাখা তৈরি করছে নিজের হাতে। এই যে দেখো পাখা দেখে দেখে ও পাখা তৈরি করছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। বাবা মাথাটা তোল একটু। এই যে দেখো ও একটু লজ্জা পায় তাই মাথাটা তুলছে না। তোমাদের কেমন লাগছে আমার ছেলের হাতের কাজ অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর দেখে কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিটা অন করে দিও। আর তোমরা আমার সাথে থাকো আর আমার ছেলের কাজ একটু দেখতে থাকো। অবশ্যই পুরোটা হলে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এগুলো কিন্তু ও সব নিজে করেছে, এই কাটিং সব কিছু কিন্তু ও নিজেই করেছে। আমি কিন্তু কিচ্ছু হেল্প করিনি ওকে, ও নিজে নিজেই করছে। ও এরকম বসে বসে নিজে নিজেই অনেক কিছুই করে। রাত্রিরে যখন ওর পড়া হয়ে যায়, আবার দুপুরবেলাও করে। আমি আগেও তোমাদের আমার অন্য আরেকটা চ্যানেলে শেয়ার করেছি ওর হাতের কাজ, ও নিজেই করে অনেক কিছু বসে বসে। আর এই যে দেখো আজকের একটা ঘরে বসেই ওর ইচ্ছা গেল পাখা তৈরি করব, তাই পাখাটা তৈরি করছে। তোমাদের কেমন লাগছে পাখাটা অবশ্যই কমেন্ট করো। অবশ্যই পুরোটা হলে তোমাদের সাথে শেয়ার করব।
<laughs> ভালো হচ্ছে?
ভালো হচ্ছে। তোমরা বলো বন্ধুরা কেমন হচ্ছে?
শুরু করতে।
দেখো বন্ধুরা, এখন চলে এসেছে পরের দিন দুপুরবেলা। আগের দিন রাত্রিরে তো ও পাখাটাকে মানে পাখার গায়ে মানে পাখার কভারেতে ড্রয়িং করে রেখে দিয়েছিল। এখন সেই পাখাতে লাগাচ্ছে কাঠিটা, যেটা দিয়ে আমরা হাওয়া খাই, পাখার ডান্ডাটাও বলতে পারো। সেই পাখার ডান্ডাটা কিন্তু নিজেই এখন দেখো পরের দিন দুপুরবেলা বসে বসে আবার লাগিয়ে নিচ্ছে। এই যে দেখো এখন লাগানো হয়ে গিয়েছে ওর, এই যে কমপ্লিট ওর পাখা বানানো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। এই যে দেখো বন্ধুরা, ওর পাখা বানানো কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখো। একটু হাওয়া খেয়ে দেখা, হাওয়া খা, হাওয়া খেয়ে দেখা কেমন লাগছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া। কার জন্য বানিয়েছিস বল?
আমার বোনের জন্য।
কেন বোনের গরম হয়?
হ্যাঁ।
কারেন্ট চলে যায়?
হ্যাঁ, হ্যাঁ।
সেই জন্য বোন হাওয়া খাবে।
হ্যাঁ।
আচ্ছা, বোন কবে আসবে?
কালকে।
মুখটা দেখো, মুখটা শুধু দেখো, বলছে কালকে।
আমার বোন কালকে আসবে, আমার বোনকে এই পাখাটা গিফট করবো, এরকম করে বলতে হবে। ও বাবা, জ্বালা।
ঘর বাড়ি ভেঙে দেবো।
না মা, এত খেটে খুটে বাই করিস কেন?
চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের বন্ধুরা কমেন্ট করো। বাই বন্ধুরা।